This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is intended solely for public awareness and educational purposes. We believe that accurate information and awareness are the keys to societal development. All topics discussed here are lawful and beneficial for everyone. Please refrain from misusing or misinterpreting any content from this channel. Thank you.
এই মুহূর্তে ব্রেকিং নিউজ, কে আটকেছে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে? ওনি দেহত্যাগ না করা পর্যন্ত পদত্যাগ করবে না। বিস্ফোরক মন্তব্য করলেন পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার।
এখন পদত্যাগ করতে ওনার কে বাধা দিচ্ছে? কে পাটা জড়িয়ে ধরে বসে আছে? ওনার ভাইপোও তো চাইছেন যে এখনই পদত্যাগ করুন, তাহলে আটকাচ্ছে কে ওনাকে? ওনার সামনে দু হাত তুলে এবে কে আটকে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রীকে যে পদত্যাগ করতে পারছেন না উনি? কিন্তু আমি যতদূর ওনাকে চিনেছি, উনি দেহত্যাগ না করলে পদত্যাগ করবেন না। মুখ্যমন্ত্রী ঠিক করে দেবেন নাকি কে বসবে না বসবে? তিনি মালিক নাকি এই রাজ্যে? তাকে তো জনগণ অলরেডি প্রাক্তন মুখ্যমন্ত্রী করে দিয়েছে, শুধু চেয়ারটা ধরে আঁকড়ে বসে আছেন। উনি যে বলেছিলেন না আমি কি জিনিস, আপনি কি জিনিস, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষ হাড়ে হাড়ে চেনে। কোন কিছু প্রশ্ন যাবে মুখ্যমন্ত্রীর দিকে ধেয়ে, যে প্রশ্নের উত্তর দিতে পারবেন না ওনাকে চুপ করে থাকতে হবে। তার ভয়ে মাননীয় মুখ্যমন্ত্রী এই ঘটনার লাইভ স্ট্রিমিং করতে দিতে রাজি হননি। বারবার মিথ্যে কথা বলছেন, আমাদের বলতে খারাপ লাগে, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মিথ্যেবাদী। যে বায়োলজিক্যাল স্যাম্পল, সিমেন্ট স্যাম্পল, তাকে 4 ডিগ্রি সেন্টিগ্রেডে রক্ষণাবেক্ষণ করা হয়নি, এই উত্তর মাননীয় মুখ্যমন্ত্রী দিতে পারতেন? পারতেন না। ডাক্তারবাবুরা তথা জুনিয়র ডাক্তাররা যারা আন্দোলন করছেন, তারা প্রথম থেকেই তাদের এই মিটিংয়ের জন্য লিখিতভাবে, মানে মেলের মাধ্যমে তারা তাদের কন্ডিশন দিয়েছিলেন। সেই কন্ডিশনের মধ্যে অন্যতম কন্ডিশন ছিল হচ্ছে যে এই বৈঠককে লাইভ স্ট্রিমিং করতে হবে। এবং এই দাবি অস্বাভাবিক কিছু নয়, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী কখন কি বলেন কোনো গ্যারান্টি নেই।